আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো। আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ঠান্ডার মধ্যে প্যাকেট নিয়ে একদম বেরোতে হয়, কিছু করার নাই। এই যে সন্ধ্যার সময় বাইরে থেকে এসে ছেলে মেয়ে বলছে কি খাবে, ওরা খাবে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে ওদের জন্য। এদিকে আমি একটু ছিটে পিঠা বানিয়েছি। ছিটে পিঠা বানিয়ে শিরা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে, তাই একটু বানিয়ে শিরা দিয়ে দিলাম। এই তো আপনারা কোন এলাকায় কিভাবে খান অবশ্যই কমেন্ট করবেন। মাঝে মধ্যে তো আমরা মাংস দিয়েই খাওয়া হয়, যার যেভাবে ভালো লাগে। আমার তো বেসিক্যালি বেশিরভাগই ভালো লাগে এই যে দুধ দিয়ে শিরা দিয়ে খেতে, আমার খুব পছন্দের একটা খাবার। যাই হোক, এই তো আজকে যে পিঠাটা বানিয়েছি ওদেরকে দিয়েছি, ওরা তো তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার তো খুব পছন্দ, আমাকে তো শিরা দিয়ে খেতে হবে, তাই শিরা দিয়ে খাবো। একটু আমার ঝিং ঝিঙ্গে আছে, ঝিঙ্গে দিয়ে আমি চিংড়ি দিয়ে রান্না করব। এই জন্য পাপিনে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এবং হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। জিরা মশলা, জিরা গুঁড়ি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়ি। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অত বেশি কিছু দেওয়া লাগে না। আমি পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, এরপরে জিরা ধনিয়া হলুদ মরিচ এগুলো দিয়ে আমি লবণ এগুলো দিয়ে আমি মাছটাকে ভেজে নিয়ে আমি মশলাটা একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে এরপরে আমি মরিচের গুঁড়ি দিয়ে দিব। এই তো কে কীভাবে রান্না করেন, আমি তো এভাবেই রান্না করি। আর ঝিঙ্গা তো আমার খুবই পছন্দ, পছন্দের ঝিঙ্গা তো আমি একটু সুন্দর করে মজা করে রান্না করব। এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি চিংড়ি মাছ নেড়ে চেড়ে একটু চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এটা আমার রেসিপি না, এটা আমি জাস্ট কিভাবে রান্না করছি সেটাই দেখাচ্ছি। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমি একদম ভালোভাবে এই যে চিংড়ি মাছগুলো ধুয়ে ক্লিন করে ঢেলে দিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভেজে তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিব।
এই যে এখন আমি ঝিঙ্গাগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গা মাছ দিয়ে ঝিঙ্গা কিন্তু খুবই ভালো লাগে। আমি তো বরাবরই শুধু ঝিঙ্গা মাছ দিয়ে ঝিঙ্গাই রান্না করি। চিংড়ি মাছ দিয়ে আমি শুধু ঝিঙ্গে রান্না করি, আমি অন্য কোনো মাছের সাথে এই সবজিটা দিই নাই। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন, সবাই আমার পাশে থাকবেন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখতেই থাকুন, আমার রান্না কিন্তু এখনও শেষ হয়নি, আস্তে আস্তে রান্না শেষ করছি, আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।